প্রত্যেক মানুষের জীবনে এমন এক সময় আসে যখন তার চরিত্র, তার সততা, তার যোগ্যতা সবকিছুর মূল্য এক মুহূর্তে শূন্য হয়ে যায়। শুধু একটাই জিনিস তখন বিচার করে, আপনার পকেটে কত টাকা আছে। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যখন ভালোবাসা, সম্মান, বিশ্বাস সবকিছু এক মুঠো টাকার কাছে হেরে গেছে? এই গল্প ঠিক তেমনই এক মানুষকে নিয়ে, একজন সৎ, নির্ভীক, নীতিবান যুবক অরিন্দম মুখার্জি। কলকাতা আলিপুর জেলা আদালতের একটি ধুলো মাখা করিডোরে, যার নাম কেউ উচ্চারণ করত না সম্মানের সঙ্গে। লোকেরা তাকে বলত, ওই গরিব উকিলটা, ওই ফ্রি কেস নেওয়া ছেলেটা। অরিন্দমের কাঁধে ঝুলত একটা পুরনো কাপড়ের ব্রিফকেস, যার জিপ আর ঠিকমতো বন্ধ হতো না। ভেতরে কাগজপত্রের চেয়ে বেশি ছিল স্বপ্ন আর আত্মসম্মান। তার পরনে ছিল একটা সস্তা কালো কোট, যেটা নতুন নয়, কিন্তু বহু অন্যায়ের বিরুদ্ধে নীরব সাক্ষী। সে জানত এই শহরে আইন মানে টাকা, আর টাকা মানেই ক্ষমতা। তবুও সে বিশ্বাস করত, আইন যদি বিক্রি হয়ে যায় তবে মানুষ বলে কিছু আর থাকে না। অরিন্দমের জীবনের একমাত্র আলো ছিল মেঘলা সেন। মেঘলা এক নামী কনস্ট্রাকশন ব্যারনের মেয়ে, বড়লোক বাড়ির আদুরে সন্তান, কিন্তু মনটা ছিল অদ্ভুতভাবে সাধারণ। ওদের প্রেমটা ছিল কফি শপ আর রেস্টুরেন্ট নয়, বরং গঙ্গার ধারে বসে দুই কাপ কাগজের চায়ে। মেঘলা জানত অরিন্দমের পকেটে টাকা নেই, কিন্তু তার চোখে ছিল একটা দৃঢ়তা যা দামি গাড়িতেও পাওয়া যায় না। একদিন সন্ধ্যায় হাওড়া ব্রিজের নিচে বসে মেঘলা হেসে বলেছিল, জানো, বাবার টাকায় আমি সব পেতে পারি, কিন্তু তোমার হাত ধরে যা পাই সেটার দাম আলাদা। কিন্তু মানুষের চাওয়া কখনো থামে না। একদিন মেঘলা আবদার করল, অরিন্দম, একটা ছোট গাড়ি কিনে দেবে? অফিসে যেতে খুব কষ্ট হয়। অরিন্দম চুপ করেছিল। সে জানত এই আবদার পূরণ করতে তার অন্তত 2 বছর লাগবে। সে শুধু বলেছিল, আমি চেষ্টা করব, কিন্তু মিথ্যে পথে নয়। সেদিনই ভাগ্য এক ভয়ঙ্কর খেলা খেলল। পরদিন আদালতে এলো এক বৃদ্ধ, নাম বিধান দত্ত, পেশায় ঠেলা গাড়ি চালাতেন। এক নামী বিল্ডার তার পৈতৃক বাড়ি দখল করতে চাইছিল। ভয়, হুমকি, জাল কাগজ সব ব্যবহার করা হচ্ছিল। অন্য উকিলেরা নাম শুনেই মুখ ফিরিয়ে নিল। অরিন্দমই একমাত্র বলল, ফি লাগবে না, আমি লড়ব।
কাগজে চোখ পড়তেই অরিন্দমের বুক কেঁপে উঠল। বিপক্ষের নাম রুদ্র সেন, মেঘলার বাবা। সেদিন সন্ধ্যায় সব জানালে মেঘলা চিৎকার করে উঠেছিল, তুমি পাগল, আমার বাবার বিরুদ্ধে কেস, একটা ঠেলাওয়ালার জন্য? পরদিন আদালতে রুদ্রসেন নিজে এলেন। দামি স্যুট, চারপাশে লোকজন। সবার সামনে অরিন্দমের দিকে আঙুল তুলে বললেন, এই ছোকরা আমাকে আইন শেখাবে? ২ টাকার উকিল, তোর ইশারায় তোর লাইসেন্স বাতিল হয়ে যাবে। হাসির রোল উঠেছিল। মেঘলা দাঁড়িয়েছিল চুপচাপ। সেই নীরবতাই অরিন্দমের বুক চিরে দিয়েছিল। সেদিনই মেঘলা সম্পর্ক ভেঙে দিয়েছিল। বলেছিল, ভালোবাসা দিয়ে জীবন চলে না, আমার বাবার কথা ঠিক ছিল, তুমি কখনো বড় হতে পারবে না। অরিন্দম সেদিন হারিয়েছিল ভালোবাসা, সম্মান, সবকিছু, কিন্তু হারায়নি নিজেকে। সে কেসটা হেরে যায় জেলা আদালতে, কিন্তু হাল ছাড়েনি। হাইকোর্টে যায়। নিজের যুক্তিতে, নিজের লড়াইয়ে সে কেস জিতে নেয়। সেই দিন থেকেই তার জীবন বদলাতে শুরু করে। এক সিনিয়র অ্যাডভোকেট তাকে নিজের জুনিয়র বানান। ৫ বছর কেটে যায়। আজ অরিন্দম কলকাতা হাইকোর্টের এক নামী আইনজীবী। তার চেম্বারের সামনে দামি গাড়ির লাইন, কিন্তু সে আজও গরিবদের কেস নেয় ফ্রি। এদিকে মেঘলার জীবন অন্যদিকে মোড় নেয়। বাবার পছন্দে এক ধনী ব্যবসায়ীকে বিয়ে করে, কিন্তু সেই মানুষ ছিল এক অপরাধী। ড্রাগ, অস্ত্র, কালো টাকা, সবকিছুর দায় চাপানো হয় মেঘলার ওপর। একদিন পুলিশ আসে, মেঘলা ভেঙে পড়ে। শেষ ভরসা হিসেবে রুদ্রসেন আসে অরিন্দমের দরজায়। যে মানুষ একদিন বলেছিল, তুই নর্দমার উকিল, আজ সে হাত জোড় করে দাঁড়ায়। অরিন্দম কেস নেয়, দয়া থেকে নয়, দায়িত্ব থেকে। আদালতে সে সত্য উন্মোচন করে। মেঘলা মুক্তি পায়, অপরাধী শাস্তি পায়। বৃষ্টি ভেজা সন্ধ্যায় মেঘলা এসে দাঁড়ায় অরিন্দমের সামনে। কেঁদে কেঁদে বলে, আমাকে আরেকবার সুযোগ দাও। অরিন্দম শান্ত গলায় বলে, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করেছি, কিন্তু যে বিশ্বাস একদিন ভেঙে যায় তার জোড়া লাগে না। তুমি আমাকে চাওনি যখন আমি কিছুই ছিলাম না। আজ আমি সফল বলেই তুমি এসেছ। এই পার্থক্যটাই আমাদের গল্পের শেষ। গাড়ি চলে যায়, মেঘলা দাঁড়িয়ে থাকে। সময় কাউকে ছোট বা বড় বানায় না, সময় শুধু আসল মুখটা দেখায়। ভালোবাসা যদি পরীক্ষায় ফেল করে, সফলতা এসে আর তাকে পাশ করায় না। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু একবার হারানো সম্মান ও বিশ্বাস কোনোদিনও ফিরে আসে না।